সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের ক্যাসেরোল প্যান, ওক প্যান সম্পর্কে। শুরুতে যেটা হচ্ছে দেখানো হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের ক্যাসেরোল প্যান। এটার প্রাইসটা হচ্ছে একুশশো নব্বই টাকা এবং থ্রি লেয়ার ব্যবহার করা হয়েছে। এটার ওয়ারেন্টিটা যদি বলা হয় এক বছরের ওয়ারেন্টি। এরপর আরও একটি কালার দেখতে পাচ্ছেন, এটা ইউনিক আরেকটি কালার, অনেকটা লাল রঙের কালার। এটা হচ্ছে উনিশশো নব্বই টাকার ভিতরে নিতে পারবেন। এটা ছাব্বিশশো, মডেলটা হচ্ছে ছাব্বিশশো এবং প্রাইস উনিশশো নব্বই টাকার ভিতরে নিতে পারবেন। এরপর আরেকটা মডেল দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, এটা এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এটার মডেলটা হচ্ছে ডব্লিউ জিসি ছাব্বিশশো। এটাও অন্য আরেকটি মডেল, এটাও থ্রি লেয়ারের নন স্টিক ব্যবহার করা হয়েছে। এরপর আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালারের। এটা এটাও দেখতে অনেকটা ইউনিক কালার, ধরার জন্য একটি হাতল ব্যবহার করা হয়েছে। এটার প্রাইসটাও রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো আশা করি সকলেরই ভালো লাগবে মডেলগুলো। এরপর পিৎজা প্যান হচ্ছে এটা, এটার প্রাইসটা হচ্ছে এক হাজার নব্বই টাকা। বিভিন্ন ধরনের মডেলগুলো দেখানো হলো, আশা করি সব মডেলগুলাই ভালো লাগবে সবার কাছে। এটা মডেল হচ্ছে পিপিসি টু সিক্স। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।